দুপুরে একটা, রাত্রে একটা।
আমাদের Barishal যাইতে হয় না, গাড়ি ভাড়া দিয়া কোনো কিছু লাগে না। এই জায়গা আসলে আমাদের দশ টাকা বিশ টাকা ভাড়া দিয়ে আসলে সে আমাদের বিনা চিকিৎসায় দেখায়, কোনো ই নেয় না, ভিজিট নেয় না, তারপর ওষুধ দেয় ফ্রি। এর থেকে আর ভালো আমরা চাই না।
সুবিধা হয় আপনাদের?
হ্যাঁ, আমাদের অনেক সুবিধা হয়। আর সুবিধা তো হতো, ভিজিট লাগলে আমাদের পাঁচশো টাকা সাতশো টাকা ভিজিট নিয়ে ডাক্তার দেখায়, তারপর ওষুধ দেয়, তারপর এই স্লিপ লিখে দেয়। অন্য জায়গায় আমরা ওষুধ আনি হাজার হাজার টাকা দেয়, সে ভিজিট নেয় না, তারপর ফ্রি বিনামূল্যে ফ্রিতে দেখায়, মাইকিং করিয়া সারা দেশে, দামুরা বাটাজোর কচুয়া। হ্যাঁ, সবাই তো খুশি, প্রত্যেক বছর তো আসে স্যারের কাছে।
এই আর টাকা লাগে, barishal গেলে টাকা লাগে, গাড়ি ভাড়া লাগে, ফি দেওয়া লাগে। এই যে তো আমাদের বাঁচে, এই যে তো আমরা অন্য ওষুধ নিয়ে এখানে ডাক্তার দেখাইয়ে যাই, এই নিতে ওষুধ দেয়, আর লাগলে পরবর্তী আমরা আনিয়ে এই টাকা দিয়ে, যে টাকাটা আমার বাঁচে এই টাকাটা দিয়ে আমরা আবার ওষুধ আনিয়ে আবার আমরা খাইয়ে সুবিধে নিয়ে। হ্যাঁ, গতবার দেখছে, এবার এবারও দেখ।
আমাদের এই যে ডাক্তার আলতাফ মাহমুদ সাহেব এই যে তাহমিনা ওয়াজেদ চ্যারিটির উদ্যোগে যে ফ্রি ক্যাম্প, এটা আসলে এক এক অসাধারণ অনুভূতি। এবং আজ যারা উনি যে সেবাটা দিচ্ছেন, এই সেবাটা তো উনি ইহকাল এবং পরকালের জন্য, এজন্য আমরা গর্বিত এবং খুব আমাদের খুবই ভালো লাগে। বিশেষ করে সাধারণ মানুষের যে উপকার, এটা তো সবার পক্ষে সম্ভব না। এবং এই যে ডাক্তার আলতাফ মাহমুদ সাহেব সাধারণ মানুষের পাশে আছে, থাকবে, এটাই আনন্দ।
এখানে তো গত আঠারো আঠারো সন থেকে পঁচিশ সন পর্যন্ত আট বছর চলতেছে, কিন্তু এই তিন চার বছর পর্যন্ত এখানে রুগী দেখা হয় প্রায় পনেরোশো থেকে আঠারোশো রুগী, কিন্তু একবারে না, চার শুক্রবারে, চার সপ্তাহ চার দিন দেখা হয়। এবং পর্যাপ্ত ঔষধ থাকে, তিন থেকে চার লক্ষ টাকার এখানে ড্রাগ থাকে এবং রুগীরা পনেরো দিন থেকে এক মাসের ঔষধ এখানে পায় এবং মোটামুটি সবাই খুশি এবং সবাই সুস্থ হয়। তারা সবসময় চায় যে প্রতি শুক্রবার দিন ডাক্তার আমাদের কাছে আসে।
কি কি সেবা দেন এদিকে?
এখানে ডায়াবেটিস, মেডিসিন, চর্ম এই তিনটেই সেবা দেওয়া হয় বেশি এবং free diabetes test, blood test এগুলো ফ্রি করে, কোনো টাকা পয়সা নেয় না। উনি আরও করতে চায় যে আরও বড় আকারে করতে চায়, কিন্তু জায়গার অভাবে এগুলো করে না, সক্রিয় হয়ে যায়, যার জন্য বেশি পরিমাণ দেখতে পারে না।
প্রোগ্রামটা এই নিয়ে ন বছর, ন বছর পদার্পণ করলো এই মহতি উদ্যোগ। ন বছর ধরে আমরা এই ফ্রি Medical ক্যাম্প অনুষ্ঠানটা করি, ফ্রি ওষুধ দিই, ফ্রি ডায়াবেটিস পরীক্ষা করি।
অ্যাভারেজলি দশ থেকে পনেরোশো রোগী আমরা দেখি। আমরা তিন থেকে চার দিন লাগে এই রোগীগুলো দেখতে। এর পরের সপ্তাহে আমরা আবার এই রোগী দেখাই। এই হলো আমাদের প্রোগ্রাম।
কি চ্যারিটির একটা উদ্যোগে আপনারা এটা করছেন কেন?
এখানে আমার আমার বাবা বা মায়ের নামে একটা চ্যারিটি হয়েছে, তামিনা ওয়াজেদ চ্যারিটি। সেই চ্যারিটির উদ্যোগে এই মহৎ উদ্যোগ আমি শুরু করেছি।
দরজা রাখতো।
এখানে দুস্থ ও গরিব রোগীদের সব ধরনের চিকিৎসা হয়। আমি অনেক ওষুধ দিই, অনেক কষ্ট হয় যদিও, তারপর অনেক দূর থেকে রোগীরা আসে, তাদের সাহায্য করি।
আগামীতে?
আগামীতে এই প্রোগ্রাম বলবৎ থাকবে যদি বেঁচে থাকি।